নমস্কার বন্ধুরা, ইনস্ট্যান্ট কুরকুরে মুচমুচে ধোসা কিংবা ইডলি, যেটা খেতে আমরা ভীষণ পছন্দ করি, বিশেষ করে সকালবেলা ব্রেকফাস্টে, এমনকি রাতে ডিনারে একঘেয়েমি রুটি পরোটা খেতে ভালো না লাগলে তখন এই সুন্দর লোভনীয় ধোসাটা কিন্তু আপনারা ইনস্ট্যান্ট তৈরি করে খেতে পারবেন। আর সন্ধ্যাবেলা চায়ের আড্ডায় হলে তো আর কোনো কথাই হবে না, তারপরে যদি এই বৃষ্টির সন্ধ্যায় চায়ের আড্ডায় হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো চলুন ইনস্ট্যান্ট এই কুরকুরে মুচমুচে ধোসাটা আমরা কি করে যখন মন চাইবে তখন বানিয়ে খেতে পারবো সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আপনাদেরও ভালো লাগবে, দেখবেন যখন মন চাইবে তখনই বানিয়ে খেতে পারবেন। তো এটা তৈরি করতে তেমন কোনো উপকরণ লাগে না, শুধু লাগে আতপ চাল। আতপ চালটা হলে তাড়াতাড়ি ভেজে, আর মুগের ডাল কিংবা মুসুরির ডাল হলে সেটাও কিন্তু তাড়াতাড়ি ভেজে যায়। তো তার জন্য আমি এখানে এক কাপ মুগের, মানে এক কাপের থেকে একটু কম মুগের ডাল আর এক কাপ আতপ চাল নিয়েছি, যে কোনো আতপ চাল হলেই হবে। তো এটা 10 মিনিট আগে আমি একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছি, তাহলে তাড়াতাড়ি গরম জলটা দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। তো দেখুন নরম হয়ে গেছে, আমি এটাকে ভালো করে ধুয়ে একটা মিক্সি জারে দিয়ে দিলাম। এক টুকরো আদা দিলাম, খুব সুন্দর ফ্লেভার হবে, খেতেও ভালো লাগবে। যেমন ঝাল খাবেন সেরকমই কাঁচা লঙ্কা দেবেন। স্বাদের ব্যালেন্সের জন্য এক চামচ চিনি দিলাম। আর এখানে ধনে পাতা কিংবা কারি পাতা যে কোনো একটা যেটা হাতের কাছে পাবেন সেটাই দেবেন। আমি কারি পাতাটা দিলাম, খুব সুন্দর ফ্লেভার হয়, খেতেও বেশ ভালো লাগে। আর এখানে হাফ বাটি মতন জল দিয়ে এটাকে স্মুথ করে ব্যাটার রেডি করে নিলাম। এখানে যদি আপনারা আমিষে তৈরি করেন বন্ধুরা, সেক্ষেত্রে একটু পেঁয়াজও কিন্তু দিতে পারেন, সেক্ষেত্রে খাবারটা আরও বেশি মজার হয়। তো এইবার পেস্টটা হয়ে গেলে একটা বাটিতে নিলাম, স্বাদ মতন লবণ দিলাম, এক চিমটে দেখুন বেকিং সোডা দিলাম। বেকিং সোডাটা দিলে খুব সুন্দর মুচমুচে হবে। আর একটু হাফ চামচের থেকে একটু বেশি সাদা জিরে দিলাম। এই জিরেটা যখন মুখে পড়বে খেতে বেশ লাগে কিন্তু, আর গ্যাস অম্বলেরও কিন্তু কোনো রকম সমস্যা হয় না জিরেটা যদি খাবারে থাকে। তো এইবার কালারের জন্য একটুখানি হলুদ দিলাম, দিয়ে এবার সুন্দর করে এই সমস্ত উপকরণ ভালো করে একটু মিশিয়ে নেব। অনেক টাইম তো যে ফেটাতে হবে সেরকমও কোনো ব্যাপার নেই, ঘনত্বটা একটু খেয়াল করুন, বুঝতে পারবেন। তো হয়ে গেল মিডিয়াম ঘনত্বের এটা তৈরি হবে, একেবারে পাতলাও হবে না, আবার অনেক বেশি মোটাও কিন্তু হবে না। তো হয়ে গেল রেডি। এদিকে আমি একটা মানে গ্যাস অন করে আমি তাওয়া বসিয়ে তাওয়াটাকে ভালো করে আগে গরম করে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে একটুখানি তেল ব্রাশ করে দিলাম। আর এই যে দেখুন এক হাতা করে দিলাম আর সুন্দর করে গোল করে দিলাম। প্রথমটা একটু মোটা করে দিলাম। আর এগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু উপর থেকে শুকিয়ে যায়, তখন উপর থেকে একটু তেল ব্রাশ করে দেবো, তাহলে খুব সুন্দর কালারটাও হবে আর বেশ মুচমুচে হবে। এইবার আমি 1 থেকে 1.5 মিনিটের মতন একটু ঢেকে দেবো, তাহলে খুব সুন্দর একটু মুচমুচে হবে। তো দেখুন আমি 1 থেকে 1.5 মিনিট একটু ঢেকে রেখেছিলাম। 1 থেকে 1.5 মিনিট পর ফিরে এসে দেখুন কত সুন্দর পোড়া পোড়া হয়েছে। আমি প্রথমটাকে তুলে নিলাম। এটা উঠেও যায় কিন্তু খুব সহজে, খুব সহজ তৈরি করা, ভীষণ মজার খেতে। বৃষ্টির সন্ধ্যাবেলায় চায়ের আড্ডায় এই খাবারটা খেতে কিন্তু বেশ মজার লাগে। কেমন লাগে আপনাদের কাছে? আমার কাছে তো বেশ মজার। আপনাদের যদি ভালো লাগে বন্ধুরা, হঠাৎ যদি খেতে চান, আগের থেকে কোনো প্রস্তুতি ছাড়া এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ মজা করে খেতে পারবেন যদি আপনাদের এই খাবারটা পছন্দের খাবার হয়। তো দেখুন, একে একে আমি কয়েকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সহজভাবে এই সুন্দর খাবারটা কিন্তু তৈরি হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লোতে করে রাখবেন। আর এই খাবারগুলো কিন্তু গরম গরমই খেতে বেশি ভালো লাগে, তার জন্য এগুলো জমিয়ে রাখার কোনো ব্যাপার নেই, একদিকে তৈরি হবে আর একদিকে পরিবেশন করবেন। তো আমি প্রথমে দুটো তৈরি করেছি, দেখুন দুটো অন্যদিকে আর অন্যগুলো তৈরি হচ্ছে, আর এদিকে দুটো দেখুন আমি তৈরি করে নামিয়ে নিলাম। কত সুন্দর মুচমুচে কুড়মুড়ে ধোসা কিন্তু আমার রেডি। খুব সহজ, হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে এই সুন্দর লোভনীয় ধোসাটা কিন্তু আপনি ঘরে সহজেই তৈরি করে খেতে পারবেন যদি আপনার পছন্দের খাবার হয় এটা। দেখুন কতটা মুচমুচে হয়েছে আর কতটা কুড়মুড়ে হয়েছে। চায়ের আড্ডায় আমার সত্যি ভীষণ ভালো লাগে বন্ধুরা। আপনাদের আবারও বলছি, যদি ভালো লাগে একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন যখন মন চাইবে তখনই আপনারা খেতে পারবেন। এটা আপনারা চা দিয়ে খাবেন, কোনো রকম চাটনি কিংবা সস কিংবা আচার যেটা আপনার পছন্দের সেটা দিয়েও খেতে পারবেন। কিন্তু আমার কাছে এই খাবারটা এমনিতেই চা দিয়ে বেশি ভালো লাগে বলে আমি এটা সন্ধ্যাবেলায় নাস্তায় তৈরি করেছি। তো একে একে সবগুলো আমি এইভাবেই তৈরি করব আর পরিবেশন করব। তো আপনাদের কাছে কেমন লাগলো এই ছোট্ট সহজ রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন, বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ।